আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডাতে যদি আপনি ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কতটুকু কাজে লাগবে, অর্থাৎ কোন পারপাসে ইনভাইটেশন ব্যবহার করাটা যথেষ্ট যুক্তিযুক্ত হয়। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, সো পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আমরা জানি যে ভিজিটর ভিসার ক্ষেত্রে বেসিক্যালি দুটো ভাবে অ্যাপ্লাই করা যায়, একটা হচ্ছে আপনার ইনভাইটেশন দিয়ে, একটা হচ্ছে আপনার হোটেল বুকিং দিয়ে। এখন বিষয়টা হচ্ছে যে কাদের ক্ষেত্রে ইনভাইটেশন খুবই প্রয়োজন এবং কাদের ক্ষেত্রে ইনভাইটেশন না দিলেও চলবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু অতি সহজে বোঝানোর চেষ্টা করবো। আপনি যদি অ্যাজ এ ট্রাভেলার হিসাবে ধরেন আপনি অনেকগুলো কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, এখন আপনি কানাডাতে ঘুরতে যেতে চাচ্ছেন, সো এক্ষেত্রে কিন্তু আসলে ইনভাইটেশনের খুব বেশি প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন বা অতি রঞ্জিত বা অতি আগ্রহ নিয়ে চাইলে কিন্তু আপনার ইনভাইটেশন দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটা একটু মজবুত হবে। এখন বিষয়টা হচ্ছে যে যারা কোনো কান্ট্রি ভিজিট করেন নাই বা দেশের ডকুমেন্টগুলো খুব বেশি ভালো নয়, তারা কি করবেন? তাদের ক্ষেত্রে কিন্তু আমি সাজেস্ট করি ইনভাইটেশন দিয়ে আপনি অ্যাপ্লাই করেন, because আপনি কোনো দেশ ঘোরেননি, এখন কানাডা ঘুরতে যাবেন হোটেল বুকিং দিয়ে, এটা আসলে একদমই অবিশ্বাস হবে। সো আপনি পারপাস অফ ট্রাভেল, এটা যে আপনি গুড গেট টুগেদারে যাচ্ছেন বা কারোর সাথে মিট করতে চাচ্ছেন, এই সমস্ত প্রেক্ষাপটে কিন্তু আপনার দেশ না ঘুরলেও চলবে এবং ফ্রেশ পাসপোর্টও কিন্তু আপনি এই ভিসাটাকে অ্যাচিভ করতে পারবেন এবং অনেকে ইতিমধ্যে পেয়েছেন। তো যাই হোক বন্ধু, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে কাদের ক্ষেত্রে ইনভাইটেশনটা দরকার। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার কাছে যদি ইনভাইটেশন থাকে, এর মানে এই নয় যে আপনি বাকি ডকুমেন্টগুলো ঠিকঠাকভাবে দিলেন না আপনি ভিসা পেয়ে যাবেন, তাও কিন্তু নয়। আপনাকে ইনভাইটেশনের পাশাপাশি আপনার বাংলাদেশে কি করেন সেই প্রফেশনাল ডকুমেন্টসটা অবশ্যই আপনার ফাইলে অ্যাড করা থাকবে উপযুক্ত। আপনি যদি জব করেন জবের ডকুমেন্ট, আপনি যদি বিজনেস করেন বিজনেসের ট্রেড টিন ট্যাক্স এগুলো লাগবে, অ্যাসেট ভ্যালুয়েশন, তারপরে সবচেয়ে বড় পার্টস যেটা সেটা হচ্ছে টিন ট্যাক্স এবং আপনার কি বলা হয় ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, সমস্ত কিছু সমন্বয়ে কিন্তু ইনভাইটেশনটা কিন্তু দারুণভাবে কাজ করে। এখন আপনি যদি মনে করেন আপনার একটা ইনভাইটেশন আছে লিগেল বাট আর কোনো ডকুমেন্ট নাই, কেন আপনি ভিসা পেলেন না, এটা যদি আপনি কোনো ট্রাভেল এজেন্সিকে জিজ্ঞেস করেন তারাও কিন্তু এটা সঠিক উত্তর দিতে পারবে না। সো আপনার ভিসা পাওয়ার যোগ্য ছিলেন না, এই কারণে আপনাকে ভিসা দেয়নি। তো যাই হোক বন্ধুরা, ইনভাইটেশনটা বেসিক্যালি খুবই ভালো কাজে লাগবে, সেটা যদি আপনি যদি আপনার পাসপোর্টের উইকনেস থাকে এবং কি আপনার ডকুমেন্টেশনের ঘাটতি থাকে। আর যদি এরকম হয় যে না আপনার ব্যাংক ব্যালেন্সও শর্ট আছে বাট আপনার ফ্যামিলি মেম্বার আপনাকে ইনভাইট করছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক ব্যালেন্স শর্ট থাকলেও কিন্তু আপনাকে ভিসা দিতে পারে, because সে আপনার ফ্যামিলি মেম্বার, সে আপনার টোটাল খরচটা বহন করবে। তো যাই হোক বন্ধুরা, আমরা কানাডাতে হোটেল বুকিং ইনভাইটেশন নানানভাবেই কিন্তু ফাইলগুলো নিয়মিতভাবে সাবমিট করে যাচ্ছি এবং কি আলহামদুলিল্লাহ বর্তমান সময়টাতে কানাডিয়ান ভিসা আবার পুনরায় ইস্যু হচ্ছে। এই সময়টা বেস্ট সময় যাচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য, আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন, অথবা যদি আপনি ফোনে কনসালটেন্সি নিতে চান, এই রিলেটেড কোনো কিছু জিজ্ঞেস করতে চান, ডেসক্রিপশন বক্সে থাকা তো অ্যাড্রেস অনুযায়ী অফিসে আসবেনই, সরাসরি কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।